টেকসই উন্নয়ন অর্জনে তরুণরাই চালিকা শক্তি, মন্তব্য উপদেষ্টা ফারুকী আজমের। এবং চট্টগ্রামে বিশ কেজি গাঁজাসহ মাদক কারবারি আটক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টেকসই উন্নয়ন অর্জনে তরুণরাই চালিকা শক্তি বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম। গতকাল চট্টগ্রাম জেলা পরিষদ মিলনায়তনে সাত দিনব্যাপী এসডিজি ফেস্টিভ্যাল অফ অ্যাকশনের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় তরুণদের সম্মিলিত উদ্যম, প্রচেষ্টা, সৃজনশীলতা ও উদ্ভাবনী ভাবনাকে কাজে লাগিয়ে টেকসই সমাজ, শহর ও রাষ্ট্র কাঠামোর অগ্রযাত্রাকে বেগবানের আহ্বান জানান উপদেষ্টা ফারুকী আজম। এসডিজি ইউথ ফোরামের সভাপতি নোমান উল্লাহ বাহারের সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অন্যান্যরা। চট্টগ্রামের হালিশহর থেকে বিশ কেজি গাঁজাসহ এক কারবারিকে আটক করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে হালিশহর থানার উত্তর হালিশহর গলাচিপা পাড়ায় একটি বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলে মোহাম্মদ সালমান নামে এক কারবারিকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে বাড়ির রান্নাঘর থেকে বিশ কেজি গাঁজা জব্দ করা হয়। আটককৃত আসামি ও জব্দকৃত মাদকদ্রব্যের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এ কর্মকর্তা। চট্টগ্রামবাসীর দায়িত্বশীল ভূমিকা চট্টগ্রামকে একটি বাসযোগ্য নগর হিসেবে তৈরিতে বড় ধরনের সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেছেন city mayor doctor Shahadat Hossain. তিনি বলেন, নগরবাসীর সচেতনতায় চট্টগ্রামকে একটি আধুনিক শহরে রূপান্তরের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব। দুপুরে নগরীর পাহাড়তলীর হাজী আব্দুল আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে মেয়র বলেন, কর্পোরেশনের পক্ষ থেকে শিক্ষায় যথেষ্ট বরাদ্দ রাখা হয়েছে, যা ভর্তুকি নয়, বিনিয়োগ হিসেবে বিবেচনা করা হয়েছে। এ সময় প্রতিটি শিক্ষার্থীকে টাইফয়েড টিকার আওতায় আনার আহ্বান জানান চসিক মেয়র। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থী সহ অনেকে উপস্থিত ছিলেন।
মাদকমুক্ত সুস্থ প্রজন্ম গড়তে চট্টগ্রাম নগরীর একচল্লিশটি ওয়ার্ডে একচল্লিশটি খেলার মাঠ ও পার্ক নির্মাণের উদ্যোগ বাস্তবায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. শনিবার বিকেলে হালিশহর বিডিআর মাঠের উন্নয়ন কাজ পরিদর্শনকালে তিনি এ তথ্য জানান। বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিকল্প নেই। মেয়র জানান, চট্টগ্রাম সিটি কর্পোরেশন ইতোমধ্যেই নগরীর বিভিন্ন ওয়ার্ডে মাঠ ও পার্ক উন্নয়ন কাজ শুরু করেছে, যা পর্যায়ক্রমে সব ওয়ার্ডে বাস্তবায়ন করা হবে। পরিদর্শন শেষে তিনি মাঠগুলোর রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দেন। এ সময় হালিশহর ফ্রেন্ডস ইউনিক সোসাইটির সভাপতি ফরিদ আহমেদ বাবু, সিনিয়র সহ সভাপতি গোলাম মোর্শেদ চৌধুরী সহ স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিএনপির একত্রিশ দফা শুধু রাজনৈতিক অঙ্গীকার নয়, এটি বাংলাদেশের জনগণের মুক্তির রূপরেখা। এ কথা বলেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর সতেরো, আঠারো এবং উনিশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে গণসংযোগকালে তিনি কথা বলেন। জনগণ আজ পরিবর্তন চাই উল্লেখ করে তিনি আরও বলেন, জনগণের এই দাবিকে রাজনৈতিক রূপ দিতে মাঠে নেমেছে বিএনপি। এ সময় মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য এম এ হানিফ, সতেরো নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এম এইচ চৌধুরী বাবলু, সতেরো, আঠারো ও উনিশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ফারুক সহ অনেকে উপস্থিত ছিলেন। মিয়ানমার থেকে মাদকের বিনিময়ে সিমেন্ট পাচারকালে চট্টগ্রামে অভিযান চালিয়ে এগারো পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, একটি অসাধু চক্র বাংলাদেশি পণ্যের বিনিময়ে ইয়াবা মাদকসহ অন্যান্য মাদকদ্রব্য মিয়ানমার থেকে বাংলাদেশে পাচার করছে এমন সংবাদের ভিত্তিতে গতকাল চট্টগ্রামের বহিনঙ্গর সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার টাকা মূল্যের পনেরোশো বস্তা সিমেন্ট ও পাচার কাজে ব্যবহৃত দুইটি বোট সহ এগারো জন পাচারকারীকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। চট্টগ্রামের পটিয়া থানা পুলিশের বিশেষ অভিযানে সাতান্ন মামলার আসামি মোহাম্মদ রুহুল আমিনকে সিলেট থেকে গ্রেফতার করা হয়েছে। গতকাল সিলেট এয়ারপোর্ট থানা পুলিশের সহায়তায় অভিযান চালিয়ে সিলেট বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়। এ বিষয়ে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, বহুল আলোচিত সাতান্নটি মামলার আসামি নুরুল আমিনকে সিলেট বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে। পরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।
স্তন ক্যান্সার প্রতিরোধে দৃষ্টিভঙ্গি ও মানসিকতা পরিবর্তনের জন্য সচেতনতার বিষয়ে সকলকে ভূমিকা পালন করতে হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রাম নগরীর একটি রেস্টুরেন্টে স্তন ক্যান্সার সচেতনতা মাসের সমাপনী উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বলেন, বাংলাদেশের সমাজ ব্যবস্থা রক্ষণশীল হওয়ার কারণে অধিকাংশ নারী তাদের স্তনের সমস্যা কাউকে জানাতে চান না, তাই পুরো সমাজকে এজন্য সচেতনতার আওতায় আনতে হবে। এদিকে স্তন ক্যান্সারের সচেতনতা বাড়াতে মাসব্যাপী এ আয়োজন করে বেসরকারি বিশেষায়িত চিকিৎসা সেবা প্রতিষ্ঠান সিএসিআর এবং স্নাতকোত্তর সার্জিক্যাল শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান পিজিএস একাডেমিয়া। এতে সহযোগিতা করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। বিএনপির কেন্দ্রীয় সহ ধর্ম বিষয়ক সম্পাদক দীপেন দেওয়ান বলেছেন, বিএনপিকে বিপদে ফেলতে গভীর ষড়যন্ত্র চলছে। সেজন্য তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জিয়া পরিষদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। গতকাল রাঙ্গামাটি শহরের রাজবাড়িতে আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জিয়া পরিষদের রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলার সভাপতি বিশ্বজিৎ তঞ্জঙ্গ্যার সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া সহ অনেকেই। চট্টগ্রামের পটিয়ায় যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া বাইপাস সড়কে এই সমাবেশের আয়োজন করা হয়। এতে পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাতের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। উপজেলা যুবদলের সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিপলু ও পৌরসভা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান রিপনের যৌথ সঞ্চালনায় সমাবেশে খোরশেদ আলম, মোহাম্মদ শাহজাহান সহ অনেকেই অংশ নেয়। চট্টগ্রামের সমাজ সংস্কার ও মানব সেবামূলক আন্তর্জাতিক মানবিক সংস্থা মদিনা ইসলামী মিশনের নবনির্বাচিত কেন্দ্রীয় পরিষদের অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল নগরীর নাসিরাবাদ হাউজিং সোসাইটির বাদশা মিয়া ভবনের কনফারেন্স হলে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে মিশনের কেন্দ্রীয় চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন আশরাফির সভাপতিত্বে ও সাংগঠনিক সচিব এম সাইফুল ইসলাম নেজামি আল কাদেরীর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা সহকারী শিক্ষা অফিসার সৈয়দ মোহাম্মদ আব্দুল মান্নান আল কাদেরী। এছাড়া আল্লামা দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহি আলাইহির ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ জুন নুরাইন, সমাজসেবক মোহাম্মদ নাসির উদ্দিন, আল আরাফা ইসলামী ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট মাওলানা মোহাম্মদ সালামাত উল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন।
Pubali bank P L C Andarkilla শাখার আয়োজনে পাঁচ দিন ব্যাপী banking campaign on digital products O co branded credit card উদ্বোধন করা হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে আজ সকালে অনুষ্ঠানে প্রধান ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ professor doctor Jasimuddin. Chattogram medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিনের সভাপতিত্বে এতে পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী, পূবালী ব্যাংক পিএলসির চট্টগ্রামের প্রিন্সিপাল অফিসের মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ব্যাংকের বিভিন্ন বিভাগ প্রধানরা ইউজার ফি কালেকশন, রিটেল ও ডিজিটাল প্রোডাক্টস বিষয়ে প্রেজেন্টেশন উপস্থাপন করেন। ক্যাম্পেইনের মাধ্যমে ব্যাংক আগামী পাঁচ দিনে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রামের মিরসরাইয়ের দমদমা গ্রামে বিবেকানন্দ বৌদ্ধ বিহার পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন ও কঠিন চীবর দান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি গতকাল প্রয়াত বিমলতিষ্য মহাস্থবির বিবেকানন্দ মহাস্থবির সহ সকল ভিক্ষু সংঘ ও ভূমিদাতা উপাসক উপাসিকাদের স্মরণে সংঘদান ও অষ্টপরিষ্কার দান হিসেবে অনুষ্ঠিত হয়। ভদন্ত জিনালঙ্কার মহাথেরোর সভাপতিত্বে এবং তন্ময় বড়ুয়া ও সৈকত বড়ুয়ার যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ভদন্ত মেত্তানন্দ মহাস্থবির। প্রধান সদ্ধর্ম দেশক হিসেবে ছিলেন ডক্টর সংঘপ্রিয় মহাস্থবির। বিশেষ অতিথি ছিলেন বাবু নিপন বড়ুয়া, রুবেল বড়ুয়া ও কুসুম বড়ুয়া। অনুষ্ঠানে পৃথিবীর সকল জাতির সুখ ও শান্তি কামনায় পানীয় উৎসর্গ ও কঠিন চীবর উৎসর্গ করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। টেকসই উন্নয়ন অর্জনে তরুণরাই চালিকা শক্তি, মন্তব্য উপদেষ্টা ফারুকী আজমের। এবং চট্টগ্রামে বিশ কেজি গাঁজাসহ মাদক কারবারি আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।